শায়েস্তা খাঁ ইতিহাসের পাতায় হয়তো তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি বিখ্যাত ছিলেন, তার সময়ে টাকায় আট মণ চাউল পাওয়া যেত। এটাই হয়তো বা তাকে সবচাইতে বিখ্যাত করে রেখেছে। তার অনেকগুলো কাজ আছে যেগুলো তাকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য যথেষ্ট, বাট মানুষের মনে, আমাদের মনে, আমাদের কথাবার্তায় এখনও উঠে আসে যে শায়েস্তা খাঁর সময় টাকায় আট মণ চাউল পাওয়া যেত। তো আমরা এটা কি ভেবে দেখেছি কেন পাওয়া যেত, যে ওই সময় এত সস্তা কেন ছিল জিনিসপত্রের দাম? তো এইটা যদি একটু গভীরে তলিয়ে দেখতে চাই, আমাদের অর্থনীতির কিছু সূত্র এখানে হচ্ছে বুঝতে হবে, বা কিছু অর্থনীতি নিয়ে আমাদের একটু নাড়াচাড়া করতে হবে। এই অর্থনীতির যে রুলসগুলা, ইকোনমি কীভাবে হচ্ছে কাজ করে, সেক্ষেত্রে এই জিনিসগুলো আমরা বুঝতে পারবো। তার আগে হচ্ছে শায়েস্তা খাঁর কিছু সংক্ষিপ্ত পরিচয় দিই। তার হচ্ছে যে মূল নাম, তার আসল নাম কিন্তু শায়েস্তা খাঁ না, এটা হচ্ছে তাকে দিয়েছিলেন সম্রাট জাহাঙ্গীর। আর সম্রাট জাহাঙ্গীরের তিনি ছিলেন হচ্ছে সুবেদার। বাংলার হচ্ছে মোগল সুবেদারদের মধ্যে অন্যতম ধরা হয় ইসলাম খাঁ এবং শায়েস্তা খাঁ। তো শায়েস্তা খাঁর প্রকৃত নাম ছিল আবু তালিব। মোগল সম্রাট জাহাঙ্গীর তাকে শায়েস্তা খান নাম দেন। এবং আরেকটা পরিচয় হচ্ছে তিনি মোগল সম্রাট আওরঙ্গজেবের মামা। জাহাঙ্গীরের পুত্র শাহজাহান, শাহজাহানের পুত্র আওরঙ্গজেব, আওরঙ্গজেবের মামা হচ্ছে এই শায়েস্তা খাঁ, আর তিনি একই সাথে হচ্ছে জাহাঙ্গীরের সুবেদার। তো যাই হোক, আমরা এখন আসল কথায় আসি যে তার সময়ে এই জিনিসপত্রের দাম এত কম কেন ছিল। তো আসলে মধ্যযুগে যেটা দেখা যায়, তিনি তো হচ্ছে মধ্যযুগের মানুষ। মধ্যযুগের বাংলায় যে দ্রব্যমূল্য সস্তা ছিল সেটার কিন্তু এক সাইড আমরা মুদ্রার এপাটটা দেখতেছি, বাট ওই পাশে কি আছে সেটা আমাদের বুঝতে হবে। একটা করুণ দিক আছে ওই পাশে। তো ওই সময়ের শাসকরা কি করতো, তারা হচ্ছে এই জনগণের থেকে প্রচুর রাজস্ব আদায় করতো, প্রচুর এক্সট্রা কর নিত আর কি, দুই গুণ তিন গুণ পরিমাণে দেখা যাচ্ছে যে কর নিত। তো শায়েস্তা খাঁ কি করেছিল, শায়েস্তা খাঁ করেছিল হচ্ছে যে তার সময় যখন হচ্ছে যে এক টাকায় আট মণ চাল পাওয়া যায়, এই সময় সে হচ্ছে লালবাগ কেল্লায় যে মানে অনেক গর্বে গর্বে আর কি দেখা যাচ্ছে সে লালবাগ কেল্লাতে একটা তোরণ, মানে একটা দরজা বা খিড়কি টাইপের একটা কিছু নির্মাণ করে এবং নির্মাণ করে এই দরজাটা বন্ধ করে দেয়। বন্ধ করার পরে সে বলল যে কোনো শাসক যদি চালের দাম টাকায় আট মণের পর্যায়ে কমিয়ে আনতে পারে তাহলেই এই তোরণ খোলা যাবে, তার আগে এই তোরণ খোলা যাবে না। মানে সে অনেক গর্বিত যে তার সময় এত দাম আর কি কমে গিয়েছে।
তো এই ব্যাপারটাকে হচ্ছে ঐতিহাসিকরা শায়েস্তা খানের সময় যে বাংলা অনেক সমৃদ্ধ ছিল, বাংলায় অনেক কম পয়সায় জিনিসপত্র পাওয়া যাইতো, এই ধরনের একটা অকাট্য প্রমাণ হিসাবে তারা উপস্থাপন করতে চায়। কিন্তু কেন কমে গেল এটার কোনো সদুত্তর তারা দিতে পারে না। এখন আমরা যদি অর্থনীতির কিছু সূত্র দেখি, সেক্ষেত্রে দেখব যে দাম কমতে পারে দুইটা কারণে। এইদার যে ওই সময় প্রচুর সরবরাহ বেড়ে গিয়েছিল, সাপ্লাই ছিল প্রচুর, আর আরেকটা কারণ হইতে পারে যে চাহিদা ওই সময় অনেক কমে গিয়েছিল। যে কোনো একটা হয় সাপ্লাই অনেক গুণে বৃদ্ধি পেয়েছিল, আর না হয় চাহিদা অনেক কমে গিয়েছিল, যে কোনো একটা হবে। তো এখানে আমরা যতটুকু হচ্ছে প্রাপ্ত ঐতিহাসিক উপাদান থেকে যতটুকু দেখা যায় বা নথিপত্র ঘেটে বা এগুলো পর্যালোচনা করলে যতটুকু দেখা যায় যে ওই সময় শায়েস্তা খানের সময় হঠাৎ করেই যে চালের সরবরাহ মানে অনেক বৃদ্ধি পাইছে, এই ধরনের কোনো প্রমাণ পাওয়া যায় না, বা এটা কোনো যুক্তিসঙ্গত কারণও না। মানে ওই এই ধরনের কোনো কোনো ধরনের কোনো এই প্রমাণটা আর কি এরকম নাই কোনো কিছু যে তার সময় অনেক সাপ্লাই বেড়ে গেছে। তাহলে কি থাকলো যে সে সময় হচ্ছে চাহিদা মানে লোকদের চাহিদাই কমে গিয়েছিল। তাহলে চাহিদা কেন কমলো? চাহিদা কমার একটা বড় কারণ হইতে পারে হচ্ছে সে সময়ে যারা জনগণ ছিল তাদের হচ্ছে আয় অনেক কমে গিয়েছিল, এবং প্রাপ্ত ঐতিহাসিক উপাদান থেকে এই অনুমানটাকেই হচ্ছে অনেক বেশি গ্রহণযোগ্য মনে করা হয়। তাহলে চাহিদা কমলো, আয়ও কমে গেল, বাট এইগুলা কেন হইল? এইগুলা হওয়ার একমাত্র কারণ হচ্ছে যে শায়েস্তা খান তার সময় রাজস্ব বৃদ্ধিতে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছিল। মানে প্রচুর পরিমাণে সে রাজস্ব আদায় করত, প্রজাদের থেকে অনেক পরিমাণে সে খাজনা আদায় করতো। যে আমরা ওই গোপাল ভাঁড়ে দেখি না, যে গোপাল ভাঁড়ে হচ্ছে মন্ত্রী সবসময় রাজাকে উস্কানি দেয় যে প্রজাদের থেকে হচ্ছে দুই গুণ, তিন গুণ, চার গুণ কর আদায় করেন মহারাজ। তো এই এই ধরনের তো বিভিন্ন উস্কানি দিয়ে সে হচ্ছে রাজস্ব বাড়ানোর চেষ্টা করে, সেখান থেকে তার পকেটও আর কি ভরে। তো যাই হোক, তো এই অনেক গুণ রাজস্ব আদায় করতো, প্রজাদের থেকে হচ্ছে কর অনেক গুণে বেশি নিত। এবং একটা হিসাব থেকে দেখা যায় যে শায়েস্তা খানের সময় যে মোট জাতীয় উৎপাদন ফোরটি থ্রি পয়েন্ট এইট থেকে মানে তেতাল্লিশ দশমিক আট শতাংশ থেকে চৌষট্টি শতাংশ বৃদ্ধি পায়, এবং চৌষট্টি শতাংশ হচ্ছে রাজস্ব হিসাবে সংগ্রহ করা হয়। তো এত উঁচু যে রাজস্ব সংগ্রহ করলো, এত বেশি পরিমাণে সে এই জনগণের থেকে রাজস্ব সংগ্রহ করলো, এর ফলে জনগণের লোকের ক্রয় ক্ষমতা অনেক কমে যায়। ক্রয় ক্ষমতা কমার ফলে অবশ্যই হচ্ছে চাহিদা কমবে, এটাই স্বাভাবিক। আর চাহিদা কমার ফলে যে দ্রব্যমূল্য কমে যাবে এটা অত্যন্ত স্বাভাবিক। মানে এটা হচ্ছে অর্থনীতির ইকোনমির একদম বেসিক সূত্র আর কি।
তো এখন বলেন যে এই ধরনের একটা পরিস্থিতিতে দ্রব্যমূল্য কম থাকা এটা কি জনগণের জন্য আশীর্বাদ না অভিশাপ? অবশ্যই এটা জনগণের জন্য অভিশাপ। এবং এই রিজনটার জন্যই শায়েস্তা খানের আমলে, শায়েস্তা খানের সময় এক টাকায় আট মন চাউল পাওয়া যেত।
তো শায়েস্তা খাঁ তার এই যে অতিরিক্ত সে রাজস্ব আদায় করতেছে, এই রাজস্ব আদায় সে হচ্ছে দিল্লির বাদশাকে নজরানা হিসেবে দিত, মানে উপঢৌকন এই টাইপের একটা কিছু বা ঘুষ হিসেবে হচ্ছে এই অতিরিক্ত রাজস্বের টাকাটা দিল্লির বাদশাকে দিত এবং তার জন্যও সে অনেক টাকা জমিয়েছে হচ্ছে এইভাবে। তো এই হচ্ছে ছিল শায়েস্তা খাঁর পলিসি, জিনিসপত্রের দাম কমানোর পেছনের রহস্য। এবং এই ইনফরমেশনটা পেয়েছি একটা অত্যন্ত আমাদের বাংলাদেশের গর্ব আকবর আলী খানের যে বই, তার বইয়ের নাম হচ্ছে পরার্থপরতার অর্থনীতি বইয়ের যে একটা চ্যাপ্টার আছে সোনার বাংলা অর্থনৈতিক ও ঐতিহাসিক প্রেক্ষিত, সোনার বাংলা অর্থনৈতিক ও ঐতিহাসিক প্রেক্ষিত। তো এই বইয়ের মোটামুটি দেখা যাচ্ছে অনেকগুলো প্রবন্ধ আছে, তার মধ্যে এই প্রবন্ধে আকবর আলী খান মধ্যযুগের বাংলার যে ইকোনমিক ব্যবস্থাটা ছিল সেই বিষয়গুলোর উপরে আলোকপাত করছে এবং এখানে অনেকগুলো ইনফরমেশন সে ইউজ করছে, অনেকগুলো অজানা তথ্য সে এখানে আর কি দিয়েছে যেগুলো আসলেই অনেক অবাক করার মতন এবং পুরো বইটাই চমকপ্রদ একটা বই। তো আপনারা চাইলে বইটা পড়তে পারেন, অবশ্যই অবশ্যই অনেক বেশি ভালো লাগবে এবং জ্ঞানের ভাণ্ডারও অনেক বেশি বৃদ্ধি পাবে।